আরে টেডি, তুমি বসে আছো কেন? হ্যাঁ, তুমি না, আমি শুনলাম তুমি নাকি বলে অফার দিবা তোমার কস্টিউমে, তাই নাকি? এটা কি ঈদের অফার? আয় হায়, দেখি দেখাও তো কি কি টেডি আছে, তোমরা একটু দেখাও, হাত দিয়ে দেখাও তো আমাকে। হাই হাই, এত কালেকশন, এই সবগুলোর মধ্যে কি অফার হবে? এই সবগুলোর মধ্যে অফার হবে? এই যে হলুদ কালার যেটা হইতেছে সেই চলা চলতেছে, এইগুলো সব অফার। ওরে কি বলে! আচ্ছা, এই অফারটা থাকবে কি ঈদ পর্যন্ত? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমাকে তো বলে দিছে, আমি দর্শকদের বলে দেই কত অফার। ওকে গাইস, আমাদের টেডি কিন্তু বলছে শুধুমাত্র ঈদ উপলক্ষে আমাদের কাছে যেই কস্টিউম গুলো আছে প্রত্যেকটার মধ্যে 2000 টাকা করে অফার পাচ্ছেন। 2000 টাকা কমে সব থেকে কম যেটা, প্রথমে সব থেকে কম থেকে শুরু করবো না সব থেকে বেশি? সব থেকে বেশি? আচ্ছা না, সব থেকে কম থেকে শুরু করি। অনেকে কম বাজেটে নিতে চায়, একটু অল্প বাজেট, তাদের জন্য এই যে কালার দেখতেছেন এটা অনলি 4500 টাকা। ইয়ে টেডি, মাত্র 4500 টাকা, তুমি এত কমে দিয়ে দিলা। আচ্ছা ঠিক আছে, এরপরে আসবে আমরা উপরের পিঙ্ক কালারটা, এটা মাত্র 6500 টাকা। ও এত কম অফারে এর আগে টেডি কস্টিউম সেল হয় না, এটা শুধুমাত্র আমাদের ঈদের অফার, রাইট? ওকে, এবার আমরা সব থেকে যেটা হিট, যেগুলো হচ্ছে ইয়েলো, এগুলো হচ্ছে এক নাম্বার কোয়ালিটি, এগুলোর প্রত্যেকটা মাথা ডাবল পার্টের। যারা যারা জানে না তাদের বলে দিচ্ছি, এগুলোর যে ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনারা গাইস, এই যে টেডির মাথার ফিনিশিং, এই টেডি আমাকে দেখতে দাও। তো এখানে যে এই যে ফিনিশিং দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডাবল পার্টের। তো এইগুলো রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, সেখানে অনেক আগে থেকেই ফেব্রুয়ারি থেকে 1000 টাকা কমানো হয়েছিল, যেটা হচ্ছে 9500 টাকা। কিন্তু ঈদ উপলক্ষে টেডি আরো কিছু কমাই দিই, দেই আরো কিছু কি না না আরেকটু কমাই দিই, আরেকটু কমাই দিই। ওকে, শুধুমাত্র ঈদ উপলক্ষে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। তো এত কমে এর আগে এই এত ভালো কস্টিউম আপনারা পাবেন না। যারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলস ছবি এবং আরো ভালোভাবে বুঝিয়ে দেবো। তো আবার একটু আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই যে ব্রাউন কালার যেগুলো দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার, এগুলো হচ্ছে এ গ্রেড, একদম টপ কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা মাথা ডাবল পার্টের। আর এগুলোর রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আর এখন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 8500 টাকা। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। ঈদের মিনিমাম 5 দিন আগে থেকে ডেলিভারি অর্ডার কনফার্ম করতে হবে, কেননা ঈদের আগে থেকেই ডেলিভারি অপশন বন্ধ হয়ে যায়। সো যারা যারা নিবেন এখনই ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে, ঈদের পরে কিন্তু আবার আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে। সো যারা যারা অর্ডার কনফার্ম করতে চান তারা কি করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কি করবে, কল করবে। কল কল গাইস, সবাই তাড়াতাড়ি কল করেন। আর আমি একটু বসো, তোমাকে আমি দেখতে পাচ্ছি না, তুমি বসো। ওকে, আমরা আরেকবার বলে দেই, এটা মাত্র 4500 টাকা, এটা 6500 টাকা। এই ইয়েলো কালার এগুলো ছিল 10,500, এখন দাম কমানো একদম ফ্ল্যাট 2000 টাকা কমায় দেওয়া হয়েছে, এখন মাত্র 8500 টাকা। যারা যারা পারচেজ করতে চান এখন স্ক্রিনে নাম্বার কল করেন। এই ব্রাউন কালার, ইয়েলো কালার, এখানে যতগুলো আছে সবগুলো 8500 টাকা, যেগুলো রেগুলার প্রাইস ছিল হচ্ছে 10,500 টাকা। সো আমাদের হোম ডেলিভারি করা হয় অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর তাছাড়া যারা যারা আইসা নিতে চান তারা আমাদের অ্যাড্রেস চলে আসবেন আফতাবনগরে, এবং আমাদের আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনারা আইসা নিতে পারবেন এবং পার্সেলও নিতে পারবেন। টেডি, এই অফার দিছো ঈদ পর্যন্ত, তাই না? ও যারা যারা নিতে চায় তাড়াতাড়ি কি করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে। ওকে গাইস, টাটা দাও, টাটা দাও, টাটা। ওকে গাইস, আরেকবার দেখে নেন, যারা যারা নেবেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, এবং প্রাইসটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং হবে না। অনলি 8500 টাকা, এটা শুধুমাত্র ঈদ উপলক্ষে দেওয়া হয়েছে। ঈদের পরে আবার প্রাইসগুলো বেড়ে যাবে। আমাদেরকে দেখে দেখে আরো অন্যরা কপি করে তারা তৈরি করতেছে, কিন্তু তাদের সাথে আমাদের কোয়ালিটি কখনোই মিলবে না। আপনারা আইসা চেক করে পরে ট্রায়াল দিয়ে তারপরে নিয়ে যাবেন। আর আপনারা জানেন আমরা বাংলাদেশের এক নাম্বার টেডি, যে বাংলাদেশের টপ ফার্স্ট টেডি বলতে পারেন, আমাদের থেকেই মানুষ কপি করা শুরু করেছে। তো অবশ্যই যারা প্রথম তৈরি করে তাদের কোয়ালিটি আর যারা কপি করে তাদের কোয়ালিটি কখনোই এক হবে না। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার কল করেন। টেডি টাকা দিয়ে দাও। আর আমাদের পেজ এবং চ্যানেলের নামটা দেখাই দেই, যদিও প্রয়োজন নাই, মিস্টার টেডি বিয়ার। সো আমাদের চ্যানেল এবং পেজ কিন্তু channel almost, oh guys good news, আমাদের চ্যানেল কিন্তু 2 মিলিয়ন সাবস্ক্রাইবার কাছাকাছি। সো আরো অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের পেজও সেম মিস্টার টেডি বিয়ার, এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে মিস্টার টেডি বিয়ার, এই যে ফোন নাম্বারও দেওয়া আছে, আর আমি স্ক্রিনে দেওয়া নাম্বারও কল করতে পারেন। ওকে টেডি, আল্লাহ হাফেজ।